আপনি কি জানেন যে লোকনাথ বাবা একবার ভক্ত দ্বারা মার খেয়েছিলেন? চলুন জেনে নেওয়া যাক এই ঘটনার পেছনের গল্প। প্রকৃতির মাঝে অবস্থিত একটি নির্মল আশ্রমে একজন ভক্ত শিষ্য বাবা লোকনাথের কাছে মিনতি করলেন তার প্রয়াত বাবার আচারের জন্য একটি নৈশভোজে অংশ নিতে। সামাজিক অনুষ্ঠানের প্রতি বাবার অনিচ্ছা সত্ত্বেও ভক্ত অটল ছিলেন। সন্ধ্যা নামার সাথে সাথে ভক্তের প্রত্যাশা বাড়তে থাকে বাবার আগমন অপেক্ষায়। কিন্তু অতিথিরা চলে যাওয়ার সাথে সাথে বাবাকে কোথাও দেখা গেল না। ভক্তের হৃদয় হতাশায় ডুবে গেল। দুঃখে হৃদয় ভারাক্রান্ত ভক্ত বাবার পায়ে সান্ত্বনা চেয়েছিলেন, নিজের যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। বাবা গম্ভীরভাবে বর্ণনা করলেন, একটি কুকুর আপনার স্টোরেজ রুম থেকে কিছু মিষ্টি নেওয়ার চেষ্টা করেছিল, তবুও তিনবার আপনার আঘাতের শিকার হয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। তার ক্ষত প্রকাশ করে বাবা বলেছিলেন, আমি সেই কুকুরের রূপ ধরেছিলাম। আমি তোমার শ্রদ্ধেয় প্রভু, যদি অচেনা হয়ে যাই, তাহলে আমার কি করার আছে? ভক্ত তার ভুল বুঝতে পেরেছিলেন, তিনি ক্ষমা চেয়েছিলেন এবং প্রতিটি সত্তার মধ্যে করুণা ও স্বীকৃতির ঐশ্বরিক পাঠ শিখেছিলেন। আশ্রমের শান্ত আলিঙ্গনে বাবার শিক্ষা নিছক শব্দকে অতিক্রম করে ভক্তের হৃদয়ে গভীরভাবে অনুরণিত হয়। তাঁর করুণাময় নির্দেশনার মাধ্যমে বাবা প্রতিটি প্রাণীর মধ্যে ঐশ্বরিক প্রকাশকে স্বীকার করার গভীর গুরুত্বকে আলোকিত করেছিলেন। তিনি সকলের প্রতি দয়া ও মঙ্গলময়তা পালনের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছিলেন, প্রকাশ করেছিলেন যে সত্য উপাসনা এই পবিত্র সমবেদনার মধ্যে নিহিত রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জয় বাবা লোকনাথ।